বাবা তোজো তোজো ঠিক আছে, Horlicks এর একটা প্যাকেট নিয়ে বসেছে, ঠিক আছে, আর ওর ছোট দিদি বলছে প্যাকেটটা দে।
তোমার কি হয়েছে?
কি চাইছে? এই ছোট দিদি চা, একটু চা।
দাও একটু খাই, একটু চেটে চেটে খাই। ও মা, মা, কিচ্ছু হয়নি মা, নেবে না, কেউ নেবে না।
এই তুই তো বড় হয়ে গেছিস, তুই কেন এখন Horlicks খাবি? Horlicks খাওয়ার বয়স তোজোর।
হ্যাঁ, একটু চেটে চেটে খাই দাও।
হ্যাঁ,
এই ঘুমাই ঘুমায়, এই ঘুমাই ঘুমাই এরকম বকতে লাগে।
ওর মা, মামা কান দুটো দেখো, মা কান দুটো দেখো, রাগের চোটে ওরে বাবারে।
এই অনু, মনু, অনু, এই দেখো
আছে না
চুচু হয়ে গেছে, চুচু।
দাও
বাবা, এই কি আমার কষ্ট হচ্ছে, আমার কষ্ট হচ্ছে।
ছোট দিদি, Horlicks টা খেয়ে শুধু প্যাকেটটা আমার কপালে জুটেছে, সেই প্যাকেটটাও দেখতে দিচ্ছে না। এই দেখুন, ওকে আদর যত্ন করো, সব করো, ভয় দেখাবে না। দেবো আদর করলি তো, এবার ওর কাছে Horlicks এর কৌটোটা চা। ইয়ে মা নিয়ে নিয়েছে।
আমার মা আদর করতে গিয়ে নিয়ে নিচ্ছে। ঠিক আছে, এটাও আমার শেখা থাকলো। বল দিদে, দিদি, দিদে,
মা তোমার সাথে চুকলিবাজি করে নিয়েছে তো? হ্যাঁ, এলো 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 নাও, আমিও দিলাম।
আমার দি দাও।
এইবার চা দেখি, এবার আবার চা, এইবার আর তোকে দেবো। হ্যাঁ
দাও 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 দাও। এগুলো কি মুখের মাসেল? মাসাল, সিক্স প্যাক।
আচ্ছা, এই মেয়েরা রাগাস না। হ্যাঁ ও মা তুমি খাও খাও, আদর করে দে, ছোট্ট তোজোকে আদর করে দে। এই রাখ, ওকে দে, ওকে দে।
ও তো নেই, নেই, ও তো নেই।
আচ্ছা না কই গেল?
যা খুঁজে পাচ্ছে না, এই খুঁজে পেয়েছে।
হ্যাঁ আমার সোনা, চাইবি না, দেবো ছাড়। আমাদের ছোট দিদিটা রাগিয়ে দিচ্ছে শিব শিব, আমাদের এমনিই ভাল লাগছে না।
একটু হাত দাও, একটু হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দিয়ে দাও মা, হাত দিয়ে দাও, হাত দাও, হাত দাও।
আমার হাত দাও তো, হাত দাও, হাত দাও। ওর এখন বুঝে গেছে ছোট দিদি Horlicks এর প্যাকেটটা নিতে এসেছে।
ওই একটু হাই পাই দাও, হাই পাই করে দাও, হাই পাই করে দাও।
হাই পাই করো, হাই পাই, হাই পাই, হাই পাই। শিব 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 শিব। হাত পাতবি না, দিবি না, সবসময় সকালবেলা হলেই হাত পাতা।
ও
এই 10 তারিখ, এই 10 তারিখে কাজের মেয়েটাকে স্যালারি দিয়েছে, আজকে আবার কি?
আর পয়সা নেই
হ্যাঁ মাসে আনা দুবার স্যালারি।
মা, বলো পয়সা নেই,
হ্যাঁ আরে বাবা, আমাদের কানটা দেখ না, কানটা। ও মামা রাগ করে না, নাও তুমি নাও, নাও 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 তুমি নাও, এই দেখো নাও, নাও
একটু হাত দাও।
দেবো। আমার হাত দাও, হাত দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও। আচ্ছা আচ্ছা, এখন হাত টাত চাস না, এখন মাথা গরম আছে।
হ্যাঁ
আমা ঠিক আছে, ছোট দিদি কিচ্ছু করছে না মা, তোমার দিয়ে নেবে না, তোমার দিয়ে নেবে না মা। হাত দেবা আমা, হাত দেবা? হয়তো ছোট দিদি আদর করে দিচ্ছে। ও বলে বাবা লে আমার পাখি রে, আমার হাত দেবা? দেবা না? হ্যাঁ, এখন হাত দেওয়ারও মুড নেই। আচ্ছা, আমার মার কিন্তু মটন দিয়ে খাওয়া হয়ে গেছে স্যুপ।
ঘুম পাচ্ছে।
এবার আমার মা শোবে, আমার মার শরীরটা কালকের তুলনায় একটু ঠিক আছে। আরে বাবা লে আমার পাখি রে। তো চলো।